Remittance যোদ্ধাদের জানা উচিত, আমাদের প্রবাসীদের জানা উচিত আমাদের ক্ষমতা। সে প্রবাসীদের কাগজ দিয়ে দিচ্ছে, সরকার কাগজ দিয়ে টাকা ছাপায়, কাগজ দিচ্ছে না, পুরো টাকাটা তার লাভ হয়। এটার এগেনস্টে বাংলাদেশ থেকে একটা বুতাম যায় নাই। তাইলে আমি ডলার নিয়ে গেছি, আমার 80 টাকা করে রাষ্ট্র দিছে বাংলাদেশ ব্যাংক, আর এখন সেই ডলার কিনতে হলে আমাকে 122 টাকা খরচ করতে হয়। আমাদের প্রবাসীরা তো জানেই না যে তার পুরো টাকাটাই রাষ্ট্র লাভ করতেছে। কিন্তু আমরা তো প্রবাসী, বুঝছেন না, আমাদেরকে তো খালি রেমিটেন্স যোদ্ধা করলেই হয়ে যায়। সেই টাকা ব্যাংক থেকে পলিটিক্যাল পার্টিরা লুট করে নিয়ে যায়। যেই সরকারই আসবে এটা যেন মাথায় রাখে, রেমিটেন্স বন্ধ হয়ে গেলে আবার। হ্যাঁ,
প্রবাসী রেডিও নতুন একটা এপিসোডে আপনাকে welcome. ইনি সেই জিপু ভাই, যার কথা বিগত 3-4টা এপিসোড আপনারা দেখেছিলেন, রীতিমতো অনেকেই ফ্যান হয়েছিলেন। 27 বছর আগে বাংলাদেশ ছাড়া একজন বাংলাদেশি আজ 27 বছর ধরে পূর্ব আফ্রিকার দেশ মালাউইতে একজন প্রবাসী। সেই থেকে বাংলাদেশের প্রবাসী শ্রেণীর প্রতি একটা সফট কর্নার ওনার কাজ করে। মোটামুটি যথেষ্ট প্রতিষ্ঠিত হওয়ার পরেও উনি প্রবাসীদের নিয়ে ভাবেন, অ্যান্ড এই ভাবনাটাই মেইনলি এই প্রবাসী রেডিও চ্যানেলের মাধ্যমে আপনাদের পর্যন্ত পৌঁছে দেন। আজকের এই এপিসোডটাতে বেসিক্যালি আমরা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়ে কথা বলবো, যেটা অন বিহাফ অফ প্রবাসী। আমাদের বাংলাদেশের প্রায় 1.5 কোটির বেশি বাংলাদেশি প্রবাসী হিসেবে বিশ্বের বিভিন্ন দেশগুলোতে আছেন। সেখান থেকে প্রতি বছর বিলিয়নস অফ ডলার Remittance বাংলাদেশে পাঠায়। 2024 সালে প্রায় 27 বিলিয়ন US dollar remittance প্রবাসী শ্রেণীরা বাংলাদেশে পাঠায়। আর 2025 সালে যেটা প্রায় 30 বিলিয়ন ডলার বা এর চেয়েও বেশি। বাংলাদেশের মোট জিডিপির প্রায় 5%-এরও বেশি কন্ট্রিবিউট করে থাকে শুধুমাত্র এই প্রবাসীদের রেমিটেন্স। আজকের এই ভিডিওটাতে এই টপিকে আমরা অনেক বিষয়বস্তুগুলো জানবো। Let's welcome to our today's guest Jafar Abdullah Dipu ভাই। হোপ ওয়ালাইকুম আসসালাম, হোপ অনেক অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আপনার কাছ থেকে আজকে মানে অনেক কিছুই জানবো definitely. Which one we may start with?
রেমিটেন্সের কথা যখন বললেন, রেমিটেন্সই বলি।
Sure.
রেমিটেন্সটা যে কত ইম্পর্টেন্ট, এটা হচ্ছে যে আমাদের দেশের মানুষজন কতটুকু জানে জানি না, আমাদের প্রবাসীরা বা কতটুকু জানে।
হুম হুম
রেমিটেন্সের ব্যাপারটা হচ্ছে যে প্রবাসীরা শুধু শ্রম বিক্রি করে যে টাকাটা পাঠায় বাংলাদেশে, বাংলাদেশ সরকারের এই রেমিটেন্সের অঙ্কটা পুরাটাই কিন্তু লাভ রাষ্ট্রের।
আচ্ছা।
পুরাটা কিভাবে লাভ? ধরেন গার্মেন্টস ইন্ডাস্ট্রি বা অন্য কিছু যখন এক্সপোর্ট হয়, বাংলাদেশ থেকে একটা প্রোডাক্ট বা একটা গুডস বা যে কোনো প্রোডাক্ট, গার্মেন্টস বা কিছু আরেকটা দেশে যায়, সেইটার বিনিময়ে সেটার এগেনস্টে যে টাকাটা আসে, আর রেমিটেন্স হচ্ছে কিছুই যায় না বাংলাদেশ থেকে,
হুম
প্রবাসীদের শ্রম দিয়ে কামাই করে প্রবাসীরা পাঠাইতো। এখন রেমিটেন্স হলো ফরেন কারেন্সি, ধরেন ইউএস ডলার বা ইউরো বা রিয়াল বা র্যান্ড
হুম
যে কোনো বৈদেশিক মুদ্রা যেটা যাচ্ছে, ইউএস ডলার প্রিন্ট করে কে? American Reserve Bank, Federal Reserve Bank.
হুম হুম।
টাকা প্রিন্ট করে কে? Bangladesh Reserve bank, মানে বাংলাদেশ ব্যাংক।
Bangladesh bank.
এখন যখন রেমিটেন্সটা যাচ্ছে, ডলারটা যাচ্ছে বাংলাদেশে প্রবাসীদের থেকে, ডলারটা যাচ্ছে রিজার্ভ ব্যাংকে। যে কোনো টাকা বাংলাদেশ থেকে বাইরে গেলে রিজার্ভ ব্যাংক মাধ্যমে যায়, বাংলাদেশ ব্যাংক হয়ে বাইরে যায়।
হুম হুম।
কোনো টাকা বাংলাদেশে আসলে যে কোনো অন্যান্য বাণিজ্যিক ব্যাংক যেগুলো আছে, Sonali bank, Rupali bank, Janata bank, Standard Chartered bank, retail bank যেগুলো আছে, তাদের সমস্ত লেনদেন কিন্তু রিজার্ভ ব্যাংক হয়ে যাচ্ছে, বাংলাদেশ ব্যাংক হয়ে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংক হচ্ছে গেটওয়ে। তো যখন আমাদের রেমিটেন্স আমরা যেটা পাঠাই, এই টাকাটা প্রথম যায় হলো বাংলাদেশ ব্যাংকে। সেখান থেকে আমার যে ব্যাংকে অ্যাকাউন্ট, ধরেন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক বা সোনালী ব্যাংক, ওই ব্যাংকে যাবে আমার অ্যাকাউন্টে।
হুম
তো টাকা ছাপায় কে? Bangladesh reserve bank. তো আমাদের ডলারটা যখন যায়, এই যে বিলিয়ন ডলার বললেন, এই বিলিয়ন ডলার বাংলাদেশ ব্যাংক নিয়ে এসে ডলারটা রেখে দেয়, সে টাকা ছাপায় দেয় আমাদেরকে। এই ডলারের এগেনস্টে কত টাকা হয় সেই মান অনুযায়ী সে টাকা ছাপায় দিচ্ছে, সে প্রবাসীদের কাগজ দিয়ে দিচ্ছে। সরকার কাগজ দিয়ে টাকা ছাপায়, কাগজ দিচ্ছে না, পুরো টাকাটা লাভ হয়।
হুম হুম।
এটার এগেনস্টে বাংলাদেশ থেকে একটা বুতাম যায় নাই, একটা শার্ট যায় নাই। এই যে আড়ঙের শার্ট, এই শার্ট বাইরে গেলে তার এগেনস্টে টাকা আসবে, কিছুই যাচ্ছে না, 100% লাভ।
আচ্ছা,
Remittance জিডিপির 5% হোক আর যে অ্যামাউন্টেই হোক, এটার এগেনস্টে কিন্তু সরকার কিছুই ব্যয় করে নাই। আমাদের টাকার পুরাটাই কিন্তু তার লাভ। সে কিন্তু ডলার রেখে, গভর্নমেন্ট রিজার্ভ ব্যাংক ডলার রেখে টাকা ছাপায় দিয়ে দিচ্ছে আমাদেরকে, কাগজ দিয়ে দিতেছে ছাপায়া।
সে ডলারগুলো রাখতেছে, ওগুলো দিয়ে কি করতেছে?
সেগুলো দিয়ে জনহিতকর কাজ হবে, পাবলিকের ভালোর জন্য হবে, রাষ্ট্রের ভালো হবে। সেই টাকা তো লুট হয়ে চলে যায়। পলিটিক্যাল পার্টি যে ক্ষমতায় আসে, কোটি কোটি টাকা খরচ করে এমপি ইলেকশন করে কি কারণে? সবচেয়ে বড় চাঁদাবাজির ভিকটিম হলাম আমরা। রাষ্ট্র যখন এই কাজটা, এই টাকাটা যখন আমাদের কাজে ব্যবহার না হয়, তখনই চাঁদাবাজি হয়ে গেল না ব্যাপারটা।
আপনি কি এই ভিকটিম নিজেকে দাবি করতে পারেন? মানে এমন আপনি কখনো এমন শিকার হয়েছেন?
আমরা সবাই ভিকটিম। আমাদের ভোটাধিকার নাই, আমরা বাইরে থেকে ভোট দিতে পারি না, আমাদের কোনো কথা শোনা হয় না। বিদেশে গিয়ে ওই যে আপনি বললেন না যে কেউ মারা গেলে বা কিছু কে দেয়, বিদেশে যাওয়ার সময় প্রবাসীদের একটা এয়ার টিকিট দেয় সরকার, উল্টা আপনাকে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, বৈদেশিক রপ্তানি মানে জনশক্তি রপ্তানিতে সেখানে টাকা লাগে, তারপর আপনার এয়ার টিকিট কিনতে লাগে, এয়ারপোর্টে যাইতে টাকা লাগে। আবার সেখানে আগে তো আরও ভয়াবহ অবস্থা ছিল, এখন কিছুটা চেঞ্জ হয়েছে। তারপরেও আফ্রিকাগামী যে ইসেরা যায়, যারা আফ্রিকায় যাচ্ছে, ইমিগ্রেশনের ঝামেলা থাকে, ইদানিং এগুলি কমে গেছে আর কি।
বাট আছে এখনো।
তো অথচ আমরা যে টাকাটা পাঠাচ্ছি এটা কিন্তু পুরাটাই রাষ্ট্রের লাভ, রাষ্ট্র এটা ফ্রি পাইতেছে। এর জন্য তার কোনো দেশে নেগোসিয়েশন করতে হচ্ছে না, কোনো এক্সপোর্ট করতে হচ্ছে না, কিছুই। পাবলিক নিজের চেষ্টায় বাইরে যাচ্ছে, নিজের টাকা খরচ করে, মানুষ গ্রামে ঘর বাড়ি বিক্রি করে সেই টাকা নিয়ে যাচ্ছে, গিয়া টাকাটা দেশে পাঠাচ্ছে। আমাদের প্রবাসীরা তো জানেই না যে তার পুরো টাকাটাই রাষ্ট্র লাভ করতেছে। অথচ এই কাজটা, এই টাকাটা জনহিতকর কাজে খরচ হবে আমাদের জন্য। মধ্যে শুনলাম যে 2% করে দিচ্ছে,
হুম
$100 $2 আমাদেরকে দিবে, এটা কিছুই না। এখন প্রবাসীদের কথা যদি না শোনে প্রবাসীরা, আমরা কিন্তু একটা জিনিস করতে পারি, প্রবাসীরা কিন্তু একটা জিনিস করতে পারে, এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা ফ্রি কারেন্সি স্টেট থেকে নিয়ে নেবে যেটা যারা এর চেয়ে বেশি টাকা দিবে, বাংলাদেশে আপনার ঘরে টাকা পৌঁছায় যাবে, আর আপনার টাকা আপনার 2%-এর চেয়ে বেশিও দিবে।
হুম হুম
অনেক
ফ্রি কারেন্সি স্টেট বলতে?
ফ্রি কারেন্সি স্টেট হচ্ছে যেমন ধরুন দুবাই, সিঙ্গাপুর, এগুলো, মরিশাস, ওইখানে আপনি কত টাকা নিয়ে গেলেন, কত টাকা ওখান থেকে নিয়ে আসলেন, কেউ জিজ্ঞেস করবেন আপনাকে। দুবাইয়ের কি আছে? কিচ্ছু নাই। দুবাই হলো পাবলিকের, অন্য মানুষের টাকা দিয়ে দুবাই গড়ে উঠছে, জাস্ট ফর the policy. কারণ তাদের রাষ্ট্রের পলিসি ভালো, তারা নিরাপত্তা দিচ্ছে মানুষের, কোনো ট্যাক্স নাই, ভ্যাট নাই, কিচ্ছু নাই। তো সব মানুষ, সারা পৃথিবীর মানুষ টাকা নিয়ে ওখানে রাখতেছে। আজকে যে দুবাইয়ের যে জলুস, এটা ওদের তেল বেচা পয়সা না, কিচ্ছু না। এই যে এমিরেটস বিজনেস করতেছে সব, it's just policy. কারণ সরকার অনেস্ট, ভালো সরকার। ওদের দেশের সরকার হলো ন্যায়নীতি পরায়ণ, আপনার নিরাপত্তার গ্যারান্টি আছে। রাত 12টা 1টার সময় একটা মহিলা হেঁটে যাবে, কেউ তাকে ডিস্টার্ব করবে না। আপনার টাকা নিয়ে যান, কত টাকা আপনার হাতে নিয়ে যান, কেউ হাইজ্যাক করবে না। এই নিরাপত্তা দিতে পারে দেখে সব লোক যায়, ওদের আর কিচ্ছু না। সারা পৃথিবীর মানুষ টাকা জমায় দুবাই নিয়ে যায়। জাস্ট একটা ভালো সরকার, ভালো পলিসি। তা আমরা যে এত টাকা কন্ট্রিবিউট করতেছি, বললাম না আমাদের কি ব্যাপারটা আছে।
এটা কিভাবে welcome করে রেমিটেন্সটা বাংলাদেশের ব্যাংকিং সেক্টরগুলো? আপনি কি মনে করেন it's enough?
আপনি নিজেই জানেন না, বললাম না আমাদের ভোটাধিকার নাই, আমাদের টাকার কোনো নিরাপত্তা নাই।
হ্যাঁ, নিরাপত্তা নিয়ে জানতে চাই।
আমরা ব্যাংকে নিয়ে রাখলাম, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে জানমালের নিরাপত্তা দেওয়ার।
হ্যাঁ,
আমরা ফরেন কারেন্সি অ্যাকাউন্ট করতে পারি না, কারণ আমরা বাঙালি, আমাদেরটা টাকায় হবে। বাট বিদেশিরা যখন যাবে, ইনভেস্ট করবে, তাদেরকে ফরেন কারেন্সি অ্যাকাউন্ট দেওয়া হবে। আমরা হলাম নেটিভ। ব্রিটিশ আমলে ব্রিটিশরা কি করতো, পাটের বিজনেস, বাঙালিরা পাট এক্সপোর্ট করতে পারতো না, আমাদেরকে কারো কাছে, পাইকারের কাছে বিক্রি করতে হবে। সেই পাইকারদের কাছ থেকে লাস্ট গিয়ে কিনবে ব্রিটিশরা, এবং শুধু ব্রিটিশরাই এক্সপোর্ট করতে পারবে। তখন থেকে ব্রিটিশদের ফরেন কারেন্সি অ্যাকাউন্ট হয় বিদেশিদের, আমাদের নাই। আমাদের যদি ফরেন কারেন্সি অ্যাকাউন্ট হইতো, তাহলে এই রাষ্ট্র ব্যাংকগুলো এইভাবে লুট হইতে পারতো না। ফ্রি কারেন্সি স্টেট হইলে বা ফরেন কারেন্সি অ্যাকাউন্ট যদি আমাদের থাকতো, আমাদের টাকা ডলারে থাকতো। আপনাকে আজকে 80 টাকা বা 100 টাকা ডলার হইলো, হ্যাঁ, কিছুদিন পরে যদি এটা ডিভ্যালুয়েশন হয়ে যায়, মুদ্রার মান যদি কমে যায়, সেই টাকা আমি যেটা মনে করেন 75, 72, 73, 75, 80 করে নিছি, সেটা এখন 122 টাকা না 20 টাকা না, তাইলে আমি ডলার নিয়ে গেছি, আমার 80 টাকা করে রাষ্ট্র দিছে বাংলাদেশ ব্যাংক।
হুম, 122।
আর এখন সেই ডলার কিনতে হলে আমাকে 122 টাকা খরচ করতে হয়। কত বড় লস। তারপরেও প্রবাসীদের কথা কেউ শোনে না। এই যে ব্যাপারটা, এগুলি বললাম না যে প্রবাসীদের ব্যাপারগুলি, যে আমরা যে এত বড় কন্ট্রিবিউশন করতেছি, বড়টা কত বড় এটা আমরা জানি না। বেশিরভাগ প্রবাসী জানে না যে ব্যাপারটা কত বড়। এই যে বিলিয়ন ডলার মাসে যায়, এই বিলিয়ন ডলার ফ্রি পাইতেছে রাষ্ট্র। খালি বক্তব্যে কথায় প্রবাসীরা Remittance সৈনিক, Remittance যোদ্ধা, এই কথা ছাড়া আর কি হয়েছে আমাদের জন্য? এই সরকার আসছে, এসে কি করছে, একটা প্রবাসী কি লাউঞ্জ করে দিছে না?
হুম,
আরে প্রবাসীদের লাউঞ্জ পর্যন্ত পৌঁছাইতে একজন মানুষের কত দূর লাগে। আমরা যে অ্যামাউন্ট আনতেছি এইটা যথেষ্ট আমাদের জন্য। বললাম না ওই যে আপনার কি জানি ইলেকশন কমিশন দেখেন যে পোস্টাল ব্যালট পেপারে এটা এটা হয়ে আমাদের প্রবাসীদের 1% তো রেজিস্ট্রেশন হয় নাই। পোস্টাল ব্যালট পেপার ফালতু জিনিস। আমাদের কথা শুনছে? আমরা প্রবাসীরা প্রস্তাব নিয়ে যাই নাই, শুনছে আমাদের কথা? শুনে নাই তো।
তাদেরটাই তারা করবে। একবার আমাদের সিস্টেম একবার ইমপ্লিমেন্ট করলে আপনার 20 বছর ইলেকশন করেন, 100টা করেন, 200টা করেন, আর কোনো খরচ নাই। তো মেইন সমস্যাটা হয়ে গেছে এখানে, ইলেকশন কমিশন চিন্তা করতেছে ইলেকশন মানে একটা উৎসব ব্যাপার, বড় একটা বাজেট হইতেছে, এখানে ব্যালট পেপার প্রিন্টিংয়ের ব্যবসা আছে, তারপরে ট্রান্সপোর্টের ব্যবসা আছে, তারপর প্রিজাইডিং অফিসার হয়ে যারা যাবে তাদের অ্যালাউন্স আছে, পোলিং অফিসার পোলিং এজেন্ট যারা হবে তাদের অ্যালাউন্স আছে। একটা হই হই রই রই ব্যাপার না, আমাদের টাকা দিয়ে দিতে হবে এটা। এত বড় একটা বাজেট নষ্ট করে দেবে একটা নতুন সিস্টেম হয় না। প্রবাসীরা আনলে কি হয়েছে? প্রবাসীদের জন্য খালি কাগজ কলমই আছে সব। আওয়ামী লীগের আমলে হয় নাই, আর বিএনপি এসে এখন কি করবে? ম্যানিফেস্টোতে যে দেখি আমরা, বিএনপি কি আগে ক্ষমতায় ছিল না? ছিল তো, কি করছে তখন? এতবার ক্ষমতায় এসে এত হল্লা চিল্লা করে প্রত্যেকবার খালি নতুন করে আবার একটা সুযোগ দেওয়া হবে, আবার শিখবে। কই থেকে শিখলো? আমাদের কোনো কথা নেয় না। রেমিটেন্সের ব্যাপারটা ব্যাংকিং ওই দিন টনক নড়বে যেই দিন অন্য কোনো পোর্টাল চালু হয়ে যাবে, প্রবাসীরা অন্য কোনো রাস্তা পেয়ে যাবে দেশে টাকা পাঠানোর। হাসিনা সরকার পড়ছে কেমনে যখন রেমিটেন্স পাঠানো বন্ধ হয়েছে?
এটা কিভাবে কাজ করে রেমিট্যান্স শাটডাউন ওয়ার্ডটা বা প্রসেসটা?
প্রবাসীরা তো টাকা পাঠাবে দেশে, না খেয়ে থাকবে লোকজন, তাই না?
হুম হুম
দেশের মানুষ, এই জন্য পাঠাইতে হবে আগে পরে। এইখানে একটা অ্যাডভান্টেজ সরকারের, কিন্তু এটা ব্ল্যাক মার্কেট হয়ে গেলে প্রবাসীরা কি করছে তখন? আন্দোলনের সময়, জুলাই আন্দোলনে, বিপ্লবে রেমিটেন্স পাঠানো বন্ধ হয়ে গেল। হাসিনা সরকার কি এমনি ছাড়ছে? যখন দেখছে আর টাকা আসতেছে না, রিজার্ভ ব্যাংক তলানিতে চলে যেতেছে, প্রবাসীরা টাকা পাঠাচ্ছে না, এটা যে কোনো সরকার ফেস করতে পারে। হুন্ডি করে টাকা দিলে মনে করেন বাড়িতে পৌঁছায় দিবে, ব্যাংক রেটের চেয়ে বেশি দিবে, ব্ল্যাক রেটে পৌঁছায় দিবে, সবার ঘরে ঘরে টাকা যাবে, রিজার্ভ ব্যাংক হয়ে যাবে না, আবার ফকির হয়ে যাবে। হাসিনা সরকার সময় যেমন নেমে গেছিল না, 11-র কম হয়ে গেছে, 11 বিলিয়নের, আবার ওরকম হয়ে যাবে প্রবাসীরা।
হুম
তারপর নতুন সরকার আসছে, প্রফেসর ইউনূস সবার কন্ট্রিবিউশন চাইছে, আমরা টাকা দিছি, ঢাইলা দিছি প্রবাসীরা, মাসে বিলিয়ন বিলিয়ন রেকর্ড ব্রেক হয়েছে বারবার, প্রত্যেক মাসেই রেকর্ড ব্রেক হয়েছে আগের বারের চেয়ে। কিন্তু আমাদের একটা প্রস্তাব ইলেকশনের ব্যাপারটায়, এটা কিন্তু নেওয়া হয় নাই। প্রবাসীরা কেউ ভুলে নাই, এটা আমরা ভুলি নাই। আজকে আপনি যেমন প্রশ্নটা করলেন, আপনারাও ভুলেন নাই, কেউই ভুলে নাই।
হুম
তো প্রবাসীরা ইউনাইটেড হইতে সময় লাগবে না। আর এরকমই আর একবার 1 মাস 2 মাস বন্ধ করে দেন রেমিটেন্স, কি হয় বাংলাদেশের দেখেন। টাকা তো যাবে বাংলাদেশে, ব্ল্যাক মার্কেটে সেখানে দিলেই হলো, হুন্ডি সব জায়গায় আছে পৃথিবীর। 1 মাস হুন্ডি করে টাকা পাঠান, দেখেন কি হয় সরকারের। তখন এই নির্বাচন কমিশনার কি করবে? পোস্টাল ব্যালট পেপারের প্রধান নির্বাচন কমিশনারেরা আমাদের কোনো কথাই শোনে নাই।
তারে মানে এই যে রাষ্ট্রের লোকজন আমাদের কোন কাজটা দেখছে? আরে একজন প্রবাসী যখন বাইরে গিয়ে সমস্যা হয়, বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি এরা মানে তেমন কিছুই করে না আমাদের জন্য। নির্বাচনে 1.5 কোটি ভোট, আপনার কি মনে করছেন? 1.5 কোটি ভোটার বাদ দিয়ে যারা সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করে তাদের বাদ দিয়ে একটা ইলেকশন করবে, আবার সেটা হবে উৎসব। হ্যাঁ, প্রফেসর ইউনূস যে উৎসবের ইলেকশন আশা করতেছে, দেখেন এটা কি হয়। ইলেকশনের আগে হাদি মারা গেল, গুলি করে মেরে ফেললো। ইলেকশনের সময় দেখেন কি হয়। আমার তো মনে হইতেছে স্মরণকালের ভয়াবহ ইলেকশন হইতে পারে এটা বাংলাদেশের ইতিহাসে। দেখা যাবে এমন মারামারি ভয়াবহ অবস্থা হয়েছে, এমন লোক দাঙ্গা ফ্যাসাদ হয়েছে যে দেখা যাবে যে সবচেয়ে খারাপ ইলেকশন হয়ে গেল এটা। আমরা প্রবাসীরা আমাদেরকে আমাদের রাইটটা বুঝতে হবে। আমরা যে টাকাটা পাঠাই 2% দেওয়ার কথা বলে, 2% কিচ্ছু না। চায়নাতে তো একসময় এক্সপোর্ট বুস্ট করার জন্য 5% দিত এক্সপোর্টে, রেমিটেন্সে না। একটা প্রোডাক্ট বানায় চাইনিজ কেউ বাইরে বিক্রি করলো, $100 বিক্রি করলে সরকার তারা $5 বেড়ে দিত। বুঝছেন ব্যাপারটা?
আপনার একটা অ্যামাউন্ট মেবি এখনো আটকা আছে, সেটা প্রায় 3-4 মিলিয়ন ডলার মতো বা এমনই।
হ্যাঁ ভাই,
এই বিষয়টা আসলে মানে কি কেমন, কিভাবে আপনি এই ফাঁদে এই ট্র্যাপে আপনি পড়লেন? অ্যান্ড এরকম অসংখ্য প্রবাসীরা তাদের রক্ত বেচা টাকা দেশে পাঠায় অ্যান্ড সেটা ইনসিকিউরড এমন একটা ব্যাপার ঘটে, অ্যাজ লাইক you.
আমার ছিল প্রায় 5.5 কোটির মতো জিআইবি গ্লোবাল ব্যাংকে। একদিনে তো জমাইনি, আস্তে আস্তে জমাইছি, রিটায়ারমেন্ট প্ল্যান নিছি, নিজের দেশে টাকা নিয়ে টাকা রাখছি। আর 4.5 কোটির মতো আছে, এক টাকাও তুলতে পারি না।
আচ্ছা, কেন?
জিআইবি গ্লোবাল ব্যাংক দেউলে হয়ে গেছে, লুটপাট করে নিয়ে গেছে হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার। রিজার্ভ ব্যাংক ঘুমায় রয়েছে, খালি রিসিভ করতে পারে। রিজার্ভ ব্যাংকের রেমিটেন্সের টাকা বাইরে থেকে কামাই করে নিচ্ছে, সেই টাকা ব্যাংক থেকে তুলতে পারি না।
এটার ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ প্রফেসর ইউনূস এবং ওই যে আমাদের কি সালাউদ্দিন সাহেব নাকি আছে না রিজার্ভ ব্যাংকের গভর্নর নাকি অর্থ উপদেষ্টা, দেখ এত কাহিনী, এত বড় বড় কথা, নির্বাচনে এত টাকা খরচ করতেছে, তাদের তো আর আমাদের অনুমোদন নিতে হয় না।
হুম হুম।
রিজার্ভ ব্যাংকে টাকাটা আমরা নিয়ে গেলাম, পায়ে গেল, বাস যে রাষ্ট্রে বসতেছে সেই রাষ্ট্রের মালিক হয়ে যেতেছে, রাজা হয়ে যেতেছে। আর আমরা তো প্রজা সবসময়।
আপনার কি মনে হয় শুধু আপনি একা এমন?
অনেক মানুষ ভাই, অনেক মানুষ।
বলছিলাম না আপনার ওই দিন, আরেকটা বিপ্লবের দিকে যাইতেছি আমরা। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। প্রবাসীরা কামাই করে রক্ত পানি করে টাকা পাঠায়, সেই টাকা ব্যাংক থেকে পলিটিক্যাল পার্টিরা লুট করে নিয়ে যায়। আমরা সেই টাকা তুলতে পারি না, বিচারও পাই না, জাস্টিস তো বললাম না, when justice is delayed, justice মানে যখন বিচার দেরিতে হয় তখন অবিচার হয়, বিচার আর বিচার হয় না। যখন আপনার বিচারটা দেরি হইতেছে তখন আর বিচারটা হইল না, অবিচার হইল। হাজার হাজার প্রবাসী, লক্ষ লক্ষ প্রবাসীর টাকা এরকম ওই পাঁচ ব্যাংকে আটকে গেছে। তো ব্যাংকের লাইসেন্স দিছে কে? জনগণের ডিপোজিট নেওয়া, জামানত নেওয়া, ডিপোজিট নেওয়ার লাইসেন্স ব্যাংকে কে দিছে? রিজার্ভ ব্যাংক দিছে, বাংলাদেশ ব্যাংক।
হুম হুম
বাংলাদেশ ব্যাংক চালায় কে? রাষ্ট্র, সরকার।
হুম
এখন বিএনপি যদি বলে আমরা ছিলাম না তো ক্ষমতায়, প্রফেসর ইউনূস তাই হালদিরা মোটামুটি চালাইতেছে, ভালোই চালাইতেছে, অনেক কিছুই সংস্কার করতেছে, কিন্তু সব কিছু তো না ওনার হাতে। এই যে বছর বছর আমরা এখনো পাঠাইতেছি, প্রতি মাসে যে পাঠাইতেছি, এটা দিয়ে কি প্রবাসীদের টাকাটা দিতে পারে না?
হুম
যারা দুর্নীতিবাজ পলিটিশিয়ানরা আমাদের টাকা ব্যাংক থেকে নিয়ে গেল, আমাদের বাংলাদেশ ব্যাংক কেন লাইসেন্স দিছে এদের? দেখেন এরা কি করে লাইসেন্স নিয়ে। ধরেন আপনার বন্দুকের লাইসেন্স দেওয়া হইলো, আপনি ওইটা হলে ডাকাতি করতেছেন, ডাকাতি করলে আপনারা কি করবে?
হুম
পুলিশ ধরবে, সরকার ব্যবস্থা আছে না, পুলিশ আছে, আইন আছে, তারা ধরবে না একটা ডাকাতরে যে তুমি তোমার লাইসেন্স দিলাম আমি আর তুমি ডাকাতি করছো।
হুম
আর যেটা লাইসেন্স দেয় নাই, অবৈধ অস্ত্র নিয়ে তো ডাকাতি হয়, আর লাইসেন্স হলো অস্ত্র নিয়ে যদি ডাকাতিটা করে তাইলে কেমন হইলো?
হুম
আমার তাদের তো ব্যাংকিং লাইসেন্স দিছে, এই জন্য না আমরা ব্যাংকে নিয়ে রাখছি। আমরা জানি যে রিজার্ভ ব্যাংক তারা লাইসেন্স দিছে, নিরাপদ। তো কি হলো? ডাকাতদের লাইসেন্স দিল,
হুম
তাই না? লাইসেন্স করা ডাকাত নেয় না। এই যে আসতেছে সামনে, কেন আমাদের প্রবাসীদের টাকাটা দিল না? বড় বড় কথা খালি। অন্তত প্রবাসীদের টাকাটাকে কনসিডার করুক, সবারটাই কনসিডার করবে। যে দেশে কামাইছে ঠিক লোক তারটা দিবে না? রাষ্ট্রের দায়িত্ব, এখন রাষ্ট্রের যে আছে তার দায়িত্ব এটা। রাষ্ট্রের দায়িত্ব যখন আরেকটা সরকার নেয়, সে তো জাইনাই নিছে যে আগের সরকারের যত লুটপাট কাহিনী হয়েছে সব কিছু তারা রিকভার করে, এই দায়িত্ব নিয়েই হয়েছে না।
হুম
ইউনূস স্যারে তো আমরা বসাইছি, পাবলিক বসাইছে, সবাই রিকমেন্ড করে বসাইছে। বসানোর পরে কি হলো? নিচের যা আছে ওনার উপদেষ্টারাও তেমন কোনো পারফরমেন্স করতেছে না বেশিরভাগই। আমাদের ধরেন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি, যে আর্মি, পুলিশ, তারপরে রাষ্ট্র ব্যবস্থা, এখন এদের তো অভ্যাস হয়ে গেছে না, 16-17 বছর যাবৎ একটা নষ্ট সিস্টেমে থাকা, তো এগুলি ড্রাস্টিক্যাল চেঞ্জ হইতে হবে। আর চেঞ্জগুলি সব জায়গায় ধরে ধরে চেঞ্জ করলে 17 বছর একটা ঠিক করতে 34 বছর লেগে যাবে। এই জন্যই আমাদের সিস্টেমগুলি ছিল টার্নকি সলিউশন। এক দুইটা চাবি ঘুরান দিবে, 50টা পরিবর্তন হয়ে যাবে, 100টা পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আমরা তো প্রবাসী, বুঝছেন না, আমাদেরকে তো খালি রেমিটেন্স যোদ্ধা করলেই হয়ে যায়, আর তো দরকার নাই কিছুর। আফসোস, বুঝছেন? ওই যে বললাম না আরেকটা বিপ্লবের দিকে যাইতেছে, বিপ্লব তো হবেই আরেকটা। এনসিপির পোলাপানগুলি এত সাহসী পোলাপান স্টুডেন্ট, এরা সব আসলো, এদেরকে কি করলো, আরেকটা পার্টি বানায় দিল। যেই সিস্টেমের বিরুদ্ধে তারা সংগ্রাম করলো, কইরা আওয়ামী লীগের পতন হইল, ওই সিস্টেমই তাদেরকে পলিটিক্যাল পার্টি বানায়, ওই সিস্টেমেই ধরাই দিল কম্পিটিশনে। এটা হইল কিছু? যে সিস্টেমের বিরুদ্ধেই আন্দোলন হয়েছে, তারা ওই সিস্টেমের মধ্যে দিয়ে গিয়ে এখন কম্পিটিশন করতেছে ওই পচাগুলির সাথে। আরে ভাই, ওই সিস্টেমে যারা নষ্ট পলিটিক্যাল পার্টির পলিটিশিয়ান রাগের, তাদের সাথে কি এই পোলাপান পারবো জীবনে?
ডেফিনেটলি না,
আপনি যদি দুর্নীতিবাজ লোকজন, খারাপ লোকজনের সাথে ঝগড়া করতে যান বা কম্পিটিশন করতে যান, তাহলে আপনার ওদের চেয়ে বড় খারাপ হইতে হবে, তাই না?
ফর শিওর।
নাহলে তারা আপনি পারবেন না। আর আপনি যদি, হযরত আলীর একটা কথা আছে যে মূর্খ লোকের সাথে তর্ক করো না, কারণ তার সাথে তারে বুঝাইতে গেলে তর্ক করে তুমি আগে নিজেরে তার জায়গায় নামাইতে হবে নিজেরে। আর তুমি যখন মূর্খ লোকের রাস্তায় নেমে আসবা, ওইখানে সে তোমার তর্কে হারাই দিব, কারণ ওইটা বড় মূর্খ। তো
আপনি নতুন, আমি নতুন মূর্খ।
ব্যাপারটা এরকমই আর কি। এখন দুর্নীতিবাজদের মধ্যেই আছে যারা সেই দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম হইল, বৈষম্য বিরোধী আন্দোলন, আর সেই বৈষম্যর যে সিস্টেম, ওর মধ্যে ওরা এখন ওদেরকে ধরা দিল একটা পার্টি করে যে চলো তোমরা খারাপের মধ্যে তোমরা কম্পিটিশন করে দেখি তোমরা কত খারাপ হইতে পারো। তো ওরা বাতিল হয়ে গেল পোলাপানগুলি। এখানে কি উচিত ছিল জানেন?
হুম।
এনসিপির পোলাপান বলতো বিপ্লব করছি আমরা, ছাত্র জনতার বিপ্লব হয়েছে, সব পলিটিক্যাল পার্টি ব্যর্থ হয়েছে 17 বছরে, সবগুলি ব্যর্থ, কেউ কিছু করতে পারে নাই। বিপ্লব আসছে আমাদের হাত দিয়ে, আমরা যেটা বলবো সেটাই হবে, রাষ্ট্র আমরা ঠিক করবো, তোমরা সব চুপ। বিএনপি তো বলছে ওরা এই আন্দোলন নাই, তারপরে বিএনপির অনেক লোক স্বতঃস্ফূর্তভাবে যোগ দিছে, তারা বিএনপি হিসাবে যোগ দেয় না, আম জনতা হিসাবে যোগ দিছে, সাধারণ মানুষ, ছাত্র জনতা। ওদের উচিত ছিল কিসের আবার এনসিপি, কিসের পার্টি, আমরা যেটা বলবো সেটাই হবে।
কিন্তু ওদেরকে ধরায় দিল একটা, বুঝছেন, মানে ওই নষ্ট সিস্টেমের একটা লেজ ধরায় দিল। তো বিপ্লব তো হাইজ্যাক হয়ে গেল না, বিপ্লব পুরো হয়নি, আসতেছে বিপ্লব, এই বিপ্লব কমপ্লিট হবে সামনে দিয়ে। আর ওই বিপ্লবে এইবার রেমিটেন্স যোদ্ধারা দেখছে না, হাসিনার সময় রেমিটেন্স বন্ধ করে দিয়ে কি হয় সরকারের, যেই সরকারই আসবে এটা যেন মাথায় রাখে। রেমিটেন্স বন্ধ হয়ে গেলে আবার হ্যাঁ টের পাইব তখন দেশ কেমনে চালায়। রেমিটেন্স যোদ্ধাদের জানা উচিত, আমাদের প্রবাসীদের জানা উচিত আমাদের ক্ষমতা। আমরা একসাথে হইলে সরকার তো শুনতে হইব, না শুনলে কান ধইরা নেমে যেতে হইব। Thank you.
Thank you so much to you.